পাপ্পু ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে দেখতে পাচ্ছি ফরহাদ, ফরহাদ ভাই লাইভে যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও একটি উইকেটের পতন হতে পারে, আবারও একটি উইকেটের পতন। ভালো একটি ক্যাচ ধরেছে, নিঃসন্দেহে একটি ভালো ক্যাচ ধরেছে, নিঃসন্দেহে একটি ভালো ক্যাচ ধরেছে। এই ওভারটা হয়ে গেলে আমি রানটা জানিয়ে দিচ্ছি। পরিদার wicket নিলে আমার খুব ভালো লাগে ভাই। ফরহাদ হোসেন, ফরহাদ ভাই আবারও উইকেটের পতন। জুবাইর, জুবাইর আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যাচ্ছে। wicket পেয়েছে পরিমলদা। ইতিমধ্যে চার চারটি উইকেটের পতন, পাঁচ উইকেট বারো রান, পাঁচ উইকেট। এটা লো স্কোরিং ম্যাচ হচ্ছে এখানে। পাঁচ উইকেট বারো বারো রান। আবারও এক উইকেটের পতন হতে পারে। wicket, ছয় উইকেট, বারো রানে ছয় উইকেট, বারো রানে ছয় উইকেট। আবারও wicket পতন হতে পারে, আবারও wicket, সাত উইকেট, বারো রানে সাত উইকেট, বারো রানে সাত উইকেট। একান্ন রান, আট উইকেট, আট ওভার শেষ, আট ওভার শেষ, আট উইকেট, আট ওভার আট উইকেট, নয় উইকেট, নয় উইকেট, নয় উইকেট, আট ওভার এক বল নয় উইকেট, একান্ন রান। মালাধরপুরের একাদশের ফিল্ডিং করছে কোটচাঁদপুর।